হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog video. আজকের ভিডিও হচ্ছে এই দীর্ঘ এক মাস সিয়াম পালন করার পরে দীর্ঘ এক মাস যারা কাজ করেছে বিভিন্ন ফ্যাক্টরিতে, বিভিন্ন জায়গায় চাকরি করেছেন, যেরকমই হোক চাকরি করেছেন, চাকরি করার পরে আজকে যারা স্যালারি পেয়েছেন, দেখেন একটা মাস পরে যারা স্যালারি পাওয়ার পরে হাতে যখন টাকাটা আসে তখন আনন্দটাই হয় অন্যরকম। তো সবাই ঈদের আনন্দে বাড়ি যাচ্ছে গাড়িতে, এই গাড়ি করে যারা বাড়িতে যাচ্ছেন সবার যাওয়া যাত্রা শুভ হোক এই কামনা করি। অনেকে বাস না পেয়ে ট্রাকে করে যাচ্ছেন বাড়িতে। গাজীপুর ঢাকা থেকে, ঢাকা গাজীপুর থেকে যাদের বাড়ি খুব কাছে করে ময়মনসিংহ।
বাস না থাকার কারণে এরা কি এটা কি ভ্যান, পিক আপ ভ্যান আমাদের গাজীপুরে,
আজকে রাত্রে মনে করেন আমাদের এলাকা ক্লিয়ার হয়ে যাবে। আজকে রাতারাতি মানুষ মনে করেন বাড়িতে চলে যাবে।
মানে আমরা
আমি আমি দোয়া করি তারা সহি সালামতে যাক, আবার সহি সালামতে আমাদের মাথায় ফিরে আসুক।
সহি সালামতে যাক, আমাদের মধ্যে ফিরে আসুক
আমি সেই দোয়া করি সবাই যাতে ঈদের আনন্দ সবার সাথে ভাগাভাগি করতে পারে। আমরা আল্লাহর কাছে সেই দোয়াই।
ফ্যামিলির সবার সাথে, আমিন। ধন্যবাদ ভাইয়া আপনাকে।
ওকে ভাই,
আসলে মানুষ যা সব শ্রমিকদের আজকে ছুটি, আর এই ছুটিতে সবাই এখন বাড়িতে যাচ্ছে, বাড়ির দিকে রওনা। যদিও রাস্তাঘাটে এতটা জ্যাম হয় নাই, তবে জ্যাম হবে একটু পরে না, জ্যাম তো এতক্ষণ ছিল, এখন জ্যাম কমছে। দীর্ঘক্ষণ জ্যাম থাকার পরে যে ট্রাক ভর্তি মানুষ যাচ্ছে ট্রাকে, আর ওই যে ট্রাকে যাইতেছে এরা কারা? এই যে ট্রাকে যাইতেছে মানুষ, জামাল ভাই, যে যে বিশেষ করে বাস না থাক
পিক আপ ভ্যান করে যেতে পারে। দেখেন মানুষের ভিড়, প্রচুর মানুষ। তাও তো এটা স্ট্যান্ড ছাড়াই এত মানুষ, যদি স্ট্যান্ডে যাই, এই দেখেন স্ট্যান্ডের মানুষ। বিশেষ করে ঢাকা থেকে বাইরে শুধু মানুষ আজকে স্যালারি পাচ্ছে। দীর্ঘ এক মাস সিয়াম পালনের পরে যারা দীর্ঘ এক মাস আজকে তারা স্যালারি পাওয়ার পরে যে একটা আনন্দিত হয়েছে, আনন্দ হওয়ার পরে যে মানুষ একটা আনন্দ নিয়ে বাড়িতে যাচ্ছে সবার সাথে ঈদের আনন্দটা ভাগাভাগি করার জন্য, সবার মনের আশা পূর্ণ হোক, মানে এই কামনাই করি।
খুশির আনন্দ নিয়ে আনন্দ নিয়ে বাড়িতে যাচ্ছে সবাই।
সব আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেভাবে যাচ্ছেন রাস্তায় খুবই দেখে শুনে যাবেন, সহি সালামতে যাবেন। দোয়া রইল সবার জন্য, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, ভাই ভাই, আল্লাহ হাফেজ।
সারা দিন শেষে ইফতারের জন্য কিছু মানুষ ভিড় কমেছিল, ওই যে মানুষের ভিড়।